আসসালামু আলাইকুম। গীলাতলা লোহাগাড়া নড়াইল থেকে আপনাদের কৃষি চিত্র দেখাচ্ছি। দেখুন, কৃষকরা অত্যন্ত পরিশ্রম করে ধানগুলো কেটে সারি সারিভাবে এভাবে সুন্দর রেখে দিচ্ছে। অনেক সুন্দর প্রকৃতি। একদিকে ধান কাটা আর একদিকে ধান আসা। শুকনো মৌসুমে তারা জমিতে এভাবে চাষাবাদ করে, তখন তারা পাট বেশি বপন করে, ধানও বপন করে এবং পানি সেচের কাজে ডিপ টিউবওয়েল স্থাপন করে, কারণ এখানে খালের অথবা মুক্ত জলাশয়ের নালা নেই। তাই ডিপ টিউবওয়েলের মাধ্যমে তারা তাদের জমির ফসল তিন খন অর্থাৎ তিন ধাপে উৎপাদন করে থাকে। এবং এই জমিগুলো অত্যন্ত উর্বর, এখানে পানি, মিষ্টি পানি এবং মাঝখানে, জমির মাঝখানে প্রায় তাল গাছ রয়েছে।